নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমার প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো দুদিন কোনো ব্লগ দিতে পারিনি, আজকে আবার চলে এসেছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আজকে আমরা প্রতি বছরই যাই অঙ্কিতার মামার বাড়িতে, কিন্তু এবছর আমাদের যাওয়া হয়নি। আর আজকে আমরা বাড়িতেই জামাই ষষ্ঠী পালন করছি। জামাই ষষ্ঠী নয়, আজকে আমরা বাড়িতে করছি কন্যা ষষ্ঠী। তো অঙ্কিতার জন্য ওর বাবা আজকে স্পেশাল মেনু বলে দিয়েছে, মানে ওকে আজকে গুছিয়ে খাওয়া দাওয়া করানো হবে। তো আজকে সকালের টিফিন রেডি হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। ওকে এখন খেতে দেবো টিফিনে। তো এখানে আমার রাজকুমারীকে এখন খেতে দিয়ে দিয়েছি সকালের টিফিন। লুচি, আলুর দম, দই, লটচমচম, তার সাথে রয়েছে কলা, লিচু, আম আর একটু ঠান্ডা ঠান্ডা জল। ঠান্ডাটা ওর বাবা এনেছে, কিন্তু ঠান্ডা নেই, গরম, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কি বলবো বন্ধুরা, মানে পুরী থেকে এসে আমরা সবাই এত কালো হয়ে গেছি, মানে কি বলবো, কালো তো ছিলাম ঠিকই, কিন্তু এত কালো। খিদে পেয়ে গেছে, খাও, বলছে আমার খিদে পেয়ে গেছে। যাক, ওর বাবার ইচ্ছা হলো আমার কন্যা ষষ্ঠী হবে, সবাই জামাই ষষ্ঠী হয়, আমার কন্যা ষষ্ঠী হবে এবছর। তাই হোক, চলো তাই করি। দেখি এবার রান্না বান্নাগুলো করি। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর।
তো বন্ধুরা, এখানে হচ্ছে মা রান্না করছে, আর কি কি রান্না করছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি যেগুলো জানি তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখাই। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ, এটা গলদা চিংড়ি, হ্যাঁ এটা গলদা চিংড়ি। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে আলু, এটা কি জানি না, এগুলোই সব রান্না করা হবে মনে হচ্ছে। আমি একবার নেড়ে দিই। চলে যাই এবার। এটা কি দিচ্ছ? চিকেন।
এখানে চিকেন দেওয়া হচ্ছে, চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, দিয়ে দিচ্ছি। ওদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
কি কি মেনু হবে আজকে?
আজকের মেনুতে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আচ্ছা কলমি শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, টোটাল 5 রকম ভাজা।
হুম হুম আচ্ছা,
তার সাথে থাকছে হচ্ছে মাছের কারি, চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে চিকেন, আমের চাটনি, পাঁপড়, দই মিষ্টি রয়েছে।
আর কি?
এই তো এগুলোই।
আচ্ছা,
তো কন্যা ষষ্ঠীর জন্য আমার কন্যা রেডি হয়ে গেছে। এই দেখো, তাকে খেতে দেওয়া হয়ে গেছে, বসে গেছে সে খেতে, আমার কন্যা। শুরু করো।
মেনুতে কি কি আছে একটু বলে দাও।
ভাত, লেবু, শাক, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা কি মাছের কালিয়া টাইপের, আর এখানে হচ্ছে চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আম, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস।
মেনুতে রয়েছে এত কিছু। তো ওর মনটা খারাপ হয়ে গেছিলো কি না দিদুন বাড়ি যাওয়া হয়নি, মন খারাপ থেকে এখন নিশ্চিত হয়ে গেল। হ্যাঁ, এখন আর খুশিতে দেখে কে, নতুন জামা প্যান্ট পরে বসে পড়েছে খেতে। নাও খেয়ে নাও। প্রথমে শাক দিয়ে খেতে হয়। ভাতের পরিমাণটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভাতের পরিমাণটা কতটা ভাত, একদম একটুখানি ভাত। ও বলছে মা আমাকে একটুখানি ভাত দেবে, আমি না হলে খেতে পারবো না সব কিছু। ওই জন্য একদম একটু, মানে এক হাতাও ভাত নয়, অল্প একটুখানি ভাত দেওয়া হয়েছে, তুই সব খা।
তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো কি জানি না, কিন্তু বৃষ্টি পড়ছে আর এখানে ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখো মানে জোরে বৃষ্টি চলে এসছে, ঠিক আছে? এই দেখো জোরে একদম বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে আমাদের বাড়িতে একটা স্পেশাল গেস্ট চলে এসছে, একদম পুচকি। এটা হচ্ছে আমার বনি। তো ঘরে আমার পিসি মানে আমার ফুপু, তারপরে পিসামশাই এরা সব আছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এগুলো কে? ওই যে এখানে সবাই বসে আছে।
নেট চাউন।
তো বন্ধুরা তোমরা দেখলে যে আমাদের বাড়িতে আমার পিসি, পিসেমশাই এরা সব এসছে, তো তোমাদেরকে দেখালাম। তো এবারে খাওয়া দাওয়া হবে, তো ডিনারটা হয়ে যাবে। আর এই যে আবার করে উঠে পড়েছে আমার। তোমার নাম কি বনি?
আমার নাম বনি ঘোষ।
ও বনি ঘোষ, তাহলে শৃঙ্গাটা কার নাম?
আমার।
তাহলে বনি ঘোষটা কার নাম?
ও আমার।
ও আচ্ছা, তাহলে দুটোই তোর নাম, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা আবার খেতে খেতে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
দেখো হঠাৎ করেই একটা প্ল্যান হয়েছে, রাত্রিরের খাওয়া দাওয়া চলছে এখানে। এই যে ওখানে তোমাদের অঙ্কিতা রয়েছে, বোনকে খাওয়াচ্ছে, এখানে পাঁপড় দেওয়া
ও পাঁপড় খাবে।
ওকে ভাতে দাও,
চলছে, লাস্টে নিয়ে নিলেও হবে।
ওখানে হাতটা পাত,
ও এখনই খাবে।
এই যে ওরা মুখটা তোল না রে।
ওই হাতটা পাত না সব।
বাঁহাতে।
বাবুসোনা খায় পাপড়?
ও আগে দেখবে।
ও খায় কি ওকে জিজ্ঞেস করো, ও খায় কি আমি কি করে জানবো?
ও ক্যামেরাতে আগে কথা বলা হয়ে গেছে। কেন
তুই পাঁপড় খাস বাবু সোনা?
মানে তো
ঢেলে নিয়ে বলছে নেবে না তো।
নেবে না।
কে? বিড়ালের মতো।
বাবা 100 বছর তো নতুন।
আর নিয়ে যাবে না তাহলে দুটো আইসক্রিম আর পাবিও না, একটাও পাবি না।
তুই আইসক্রিম খাবি? হ্যাঁ,
বলনি কি বলছে?
আইসক্রিম খাবি?
ও হচ্ছে সব কাঠঠোকরা পাখি, টুক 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 করে ঠুকরে আর খাবে না।
তো আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। ওরা সবাই বাড়ি চলে গেল। ওটা হচ্ছে আমার একটা ননদ আর ননদের বর, আর তার সাথে ছিল আপনারা এই তোমরা সবাই যে আমার দেওর টিকে, ছোট্ট দেওর। আর ওরা সবাই বাড়ি চলে গেল, রাতে কেউ থাকলো না। হঠাৎই প্রোগ্রামটা হলো, ওরা যখন এখানে এসেছে এবার কথা বলতে বলতে তখন বলা হলো তাহলে এখানে আসতে একটু আনন্দ করা হবে। তো আনন্দ তো হলো, সবাই যে যার বাড়ি চলে গেল। দিনটা খুব ভালোভাবেই কাটলো আজকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।